আজ বানাবো মুচমুচে কুরকুরে ডাল ভাজা। অনেকেই কিন্তু এটাকে ডালমুটোও বলে থাকে। তো চলো আজকের এই মুচমুচে কুরকুরে দারুণ স্বাদের মুগ ডাল ভাজার রেসিপি বানানোর জন্য প্রথমেই আমি কিন্তু কিছুটা ডাল নিয়ে নিয়েছি। তো আমি এখানে নিয়েছি 200 গ্রাম মতো ডাল। আর ডালটাকে কিন্তু সরাসরি ভাজবো না, তার জন্য ডালটাকে নেওয়ার পর প্রথমেই আমি 3 থেকে 4 বার জলে খুব ভালো করে পরিষ্কার করে নেব, কারণ এই ডালের মধ্যে অনেক নোংরা থাকে আর সেটাকে 3 থেকে 4 বার অবশ্যই কিন্তু জলে এরকম রোকড়ে রোকড়ে খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। আর এখানে ডালটাকে শুধু যে পরিষ্কার করেছি তা নয়, সরাসরি ডালটাকে পরিষ্কার করলে হবে না, এই কারণ ডালটাকে কিন্তু ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে মুগ ডালের মুচমুচে কুরকুরে ভাজা করার জন্য ডালটাকে কিন্তু প্রথমেই 2 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে কিন্তু এই মুগ ডালটাকে সারা রাতের জন্যও ভিজিয়ে রাখতে পারো। এখন আমি ডালটাকে দেখো খুব ভালো করে কিন্তু ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, আর ডালটা অনেকটাই ফুলে গেছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। ছাঁকনিতে ছেঁকে নেওয়ার পর আমি এরকম কাপড় নিয়েছি, পরিষ্কার যে কোনো জায়গায় কিন্তু এইরকম ডালটাকে মিলিয়ে দিতে হবে। তারপর উপর থেকে ডালটাকে কিন্তু এইরকম জলটা যাতে না থাকে সেইভাবে যে কোনো জায়গা দিয়ে টিস্যু পেপারও থাকলে সেটা দিয়েও তোমরা পুছে পরিষ্কার করে নিতে পারো। কারণ এই ডালের মধ্যে যদি উপরন্তু জল থেকে যায় তাহলে কিন্তু আমাদের তেলে দেওয়ার পর তেল ছিটকে আসার ভয় আছে। তাই আমি আবারও এটাকে খুব ভালোভাবে শুকনো করে নিয়েছি ডালগুলো, আর কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তারপর এরকম ছাঁকনিতে করে খুব ভালো করে আমি ডালগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে একটা টিপস বলতে পারো, ডালটা কিভাবে ভাজবে। প্রথমেই কিন্তু হাই হিটে তেলটাকে গরম করে নেওয়ার পর তারপর ডালটা দেওয়ার পর ভীষণই বুদবুদে একটা তেলের মধ্যে আসবে। তারপর ওই বুদবুদটা যখন কমে যাবে আর ডালগুলো সব ছাঁকনির ওপরে যখন ভেসে উঠবে তখনই কিন্তু ডালগুলো হয়ে যাবে। আর ছাঁকনিতে খুব ভালোভাবে কিন্তু তেলটাকে এরকমভাবে ঝরিয়ে নিয়ে আবারও আমাদেরকে একটা টিস্যু পেপার না হলে খবরের কাগজ না হলে যে কোনো জায়গায় রাখতে হবে, যাতে তেলটা খুব তাড়াতাড়ি ডাল থেকে শুষে যায়। তারপর আবারও এইভাবে একইভাবে ডালটাকে দেখো ভেজে নিচ্ছি, সবগুলোই একইভাবে ভেজে নেব। প্রথমেই তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো কিন্তু এতই বুদবুদ হবে।
এখন ডালটা কতটা মুচমুচে আর কুরকুরে হয়েছে আর কতটা ফুলেছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমি এখানে কোনো রকম খাওয়া সোডা, বেকিং পাউডার কোনো কিছুই না ব্যবহার করে নিমেষেই আমি এখানে কতগুলো ডাল ভেজে নিয়েছি। তো এইভাবেই কিন্তু বন্ধুরা তোমরা খুব সহজেই কিন্তু এই ডাল ভাজাটা তৈরি করতে পারো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলেও এখানে একটু চাট মশলাও ব্যবহার করতে পারো। সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। আমরা যে বাজার থেকে অনেক দাম দিয়ে এই ডাল ভাজা খেয়ে থাকি, সেই ডাল ভাজাগুলো খুব নিমেষেই কিন্তু আমি বাড়িতে আজকে তৈরি করে ফেললাম। আর কতটা মুচমুচে কুরকুরে হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো এই তেলটাকে কিন্তু আরও একটু ভালো করে টিস্যু পেপার দিয়ে পুছে নিতে হবে। তো এখন দেখো আমি একটা জারের মধ্যে রেখে দেব। এটা কিন্তু মাস ভোর কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে। আমি জারের মধ্যে রেখে আমার প্রয়োজন মতো বের করে করে আমি এটা থেকে নেব। এখনকার মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে।